মানে এরপরে যে এবার যারা জানি না, ও দেখুন যে কি আমরা তো নাই, ও গাড়ির ও জায়গাটার মাঝে অন্য স্টিকার লাগাইল থাকবো, ও জায়গা আমরা এগুলো নাই আলহামদুলিল্লাহ, বুঝছেন নি? ওখানে একটা স্টিকার লাগাইল থাকবো, স্টিকার লাগাইল থাকবো আর স্টিকারও লেখা থাকবো গাড়ির চাকার সাইজ কত হইতো, যেটা লেখা আছে অথবা গাড়ি ফিটনেস সার্টিফিকেট যেটা লেখা আছে ও সেম জিনিসটা লইলাম। লোয়ার পরে এখন চাকা লাগাইলাম, এখন যদি চাকা কোনো সময় লিক হয় তাইলে বদলাইবার সব পয়লা সিস্টেম হইলো রাস্তার তুকাই তুইব, তুকাইয়া জাম দিয়ে দিব। ধরো পিছু চাকা আমি খুলতাম, সামনের চাকা জাম দিয়ে তুইব, আগ করে জাম দিয়ে তুইব যেন জেগো তোলার পরে গাড়ি না লড়ে। অন্যকে আমি জেগো তোলাত লাগছি, আমার হাতের উপরে গাড়ি পড়ে গেল, মানে এটা তো আর হইলো না, মিসিং হইতে পারে। গাড়ি যদি না লড়ে তাইলে এগুলো আর পড়তো না, কোনো সুযোগ নাই। পয়লা খাম কিতা জামো লাগাইম, জামো লাগাইয়া যদি অটো গাড়ি হয় পি থাকবো, ম্যানুয়াল গাড়ি হইলে 1 নম্বর গিয়ারও থাকবো, গাড়ি গিয়ারও থাকতো যেন না লড়ে গাড়ি, পয়লা ওটা এনশিওর করতে হবে। এরপরে দেখো আমার কি হইলো কিতা হয়, তো চাকা লিক আছে, আমি এটারে খুলতাম, খুলতে গিয়া জেগত তোলার আগে চাকারে ঢিলা দিতে হইব। এটা কেনে করতাম, কারণ হইলো ধরো আমি গাড়ির জেগো তুলছি, জেগো তুলছি গাড়ি উপরে উঠছে, অনেক আমি ঢিলা দিতে তো বাইরে টানবো না নি, পড়ে যাওয়ার চান্স আছে। চাকা যদি ফ্লোরও লাগাইল থাকে আর আমি ঢিলা দিতে তো আর কিছু লড়তো না, ঘুরতো না, আমার মাছ গুজরাট হলে একবারে শর্টকাট জিনিস। এরপরে আমরা লাগাইল আছে ফ্লোরও, আমি এটারে ঢিলা দিতাম। তখন গাড়ির চাকা যে সময় গাড়ি যে সময় চলে সময় চাকা খালি টাইট হয়, আজ বুঝছেন নি? তো একটু যদি টাইট থাকে তো চাকা যত চলবো তত খালি টাইট হইব, তখন আর আপনি হাত দিয়ে টাইট দিচ্ছেন, পরে আপনি নিজেই খুলতে পারতেন না। তোকে আমি টাইট দিচ্ছি, এগুলো যদি 100 কিলোমিটার চালানোর বাদে খোলা যায় আমি আর খুলতে পারতাম না হাত দিয়া, কলা শক্ত হইব, টাইট হয়ে যাব বেশি। তখন ও দল্লা ও রাখলা পাও একটা রাখিয়া ও দল্লা ও হাতে বুঝছেন নি? আবার দেখাই, আর এটা দেখাই, ও দল্লা এগুলো ইলা খোলারই তো না, অনেক শক্ত, এটারে অত শক্ত হয়ে গেছে আমি খুলতাম না, তো ও ধরলাম ও পাও দিলাম, ও নয় হাত দিলাম, দিয়া ও দি এখনো যে কিরিবিরি খাইছে না আল্লাহ যেন পরে কি তৈব, ও দিলাম। আচ্ছা ও চাকা আবার সেম ভাই কাছে না আপনি খুলুন কথা আগে কইছে হাত বড়াইতে রাজি নি হইছে, খুলছে, ওকে। অন খোলার বাদে হচ্ছে শেষ, ও ডিলে হয়ে গেছে, ই ডিলে হইলে পরে খুলবো। ওর হলো জ্যাক লাগানি, জ্যাকটারে এমন জায়গাত লাগানি, আপনার যত দামি গাড়ি হইব তত গাড়ি দেখলে কিন্তু আপনার ইয়ে হয়, যত গাড়ির ডিজাইন থাকবো সাইডে দি, এগুলা সাইডটা একবারে মানে নরম থাকবো, আর সাইড একবারে নরম থাকবো, যত নরম মানে ডিজাইন থাকবো, দরকার সাইড গুলা একটা না আছে, মানে এই গাড়ি বডি শক্ত। আর সাইড গুলা আপনার ও যে গাড়িটা দেখা সাইডে একটা না নি, এর মানে হইলো ইগুর বডি গু শক্ত। আর অনেক গাড়ি আছে না সাইড গুলা শেপ করা, তার মানে বডির ওই জায়গাটা নরম, বুঝছেন নি? জ্যাক যে সময় লাগানো হইব ওই সময় দেখে লাগাইতে হইব। আমি জ্যাক যদি উপরে তুলি তাইলে কি তা চাকা লিক হয়ে যাব, মানে বডি ওলা উপরে দিয়ে উঠে যাব কিংবা অন্য কিছু চেঞ্জ যাব না, আপনি শক্ত জায়গা দেখতে হইবা। এরপরে দেখা গেল যে অনেক সময় লাগানোর জায়গা মিলে না, তখন সামান্য একটু কাঠ দিয়া, ধরুন এটা কাঠ নিলাম, একটু জায়গা দিলাম
এর কোনো নির্দিষ্ট জায়গা নাই।
না না, আমি কইয়া দিলাম আস্তে আস্তে, যদি কোনো জায়গা না মিলে অন্য মাঝে একটু বড় কাঠ দিলা ওলা দিয়া যদি আমি ও তুলি তে তো আমার অনেক বড় জায়গা লইল, তে ইনো গিয়া উপরে হামাইতো না, বিষয় বুঝছেন নি? নির্দিষ্ট কোনো জায়গা নষ্ট হইতো না। তবে ও যে জায়গাটা দিছে কোনো মাঝে একটা প্যানেল আছে, বউকা বইলে দেখতে পারবা। ও প্যানেল আছে না? ও হয়, ও লাগছে নি? হয়, ও প্যানেল লাগছে না নি? দেখছে না? ঠিক আছে নি? অনেকে তো দুই সাইড থেকে ধরছে, আর অনেকে তো আগে থেকে খানা দিয়া দিছে, জায়গা কিন্তু ওনার খানা আছে, তার মানে এটা তো কোনো না কোনো জায়গা গিয়ে লাগতো, ঠিক আছে না? যে গাড়িগুলা নাই এটা হইলে আর এক হিসাব, চেষ্টা করবা ভিতরে লাগাইবার লাগে, কোনো মাঝেও লাগাইলাম
উপরে কিন্তু লেভেল দিলে তো আর সমস্যা হইতো না।
সমস্যা ইনো দিলে তো ব্যান্ড হয়ে যাবো জায়গা,
না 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 না, ওইটার উপরে, ওইটার উপরে ওইদিকে ধরি।
ওটার উপরে দিন ভিতরে যদি ধরুন তাহলে আপনি কিছু দিয়া ধরলে পালা। ধরো জ্যাক লাগাইলাম একটা জায়গা, জায়গাত লাগানোর পরে ও ওটা ওখানে ওনা হইলো ফেস সবচেয়ে বেশি মনে রাখুন যেন, পরে খান দিলে আমার কেউ হইতে পারত না। ভাই একটু জায়গা দোকা, ও ধরলাম, ও ধরলাম, ও ও যে সময় ঘুরাইমু, অন ঘুরানির সময় ও যে আটটা আছে অন লাগিয়ে দিব, ও ধর, বুঝছেন না? ও ঘুরানির সময় আতর খাল যাইব কি, মানে চাক্কা তো লিক নাই, ও তার লাগি একটু উপরে আছে, সব লিক হইব আরো উপরে দিয়ে উঠবো, নিচে থাকবো নি। নিচে যদি থাকে তো ও জায়গা আরো নিচে যাইব, নিচে গেলেও তখন ও অন লাগি যাব। এটা বহু খাল গেছে ই আত, এটা হিসাব ছাড়া আপনারা একবার গেলে আর কোনো চাকা বদলাই দাঁড়া বাদে। তো যে সময় জায়গা ঘুরাইবা অন দেখবা ওনার মাঝে ঘুরে নি। তখন ধরুকা এমন জায়গা যে ধরুকা আমার গাড়ি গ্যারেজও রাখা, গ্যারেজও রাখা অবস্থা চাকা লিক হয়ে গেছে। অন গ্যারেজও তো মানুষের বেশি জায়গা থাকে না নি, একবারে শর্ট জায়গা থাকে, দেখবা দেয়ালের লগে লাগাইল থাকে, গাড়ি দেয়ালের লগে লাগাইল থাকে না নি, দেয়াল আছে কিন্তু কোন রকম একটু জায়গা আছে, তো এটা জায়গা তো আর এগুলো লাগানোরই তো না। তখন হইলে গিয়া একটা গাড়ি মাঝে স্ক্রুড্রাইভার থাকে, যেসা গাড়ি স্ক্রুড্রাইভার লাগাইলে ওলা লাগাইয়া ও ঘুরাইলা, ঘুরাইয়া ওলা তুলতে, ধরো আমরা আছে বেশি জায়গা আছে ও ঘুরাইলাম, লাগাইয়া ও ধরলাম, ধরে ও তোলা, ও জ্যাক তোলার মাঝে বুঝবো তাই কেমন কিতা।
শেষ করছে। এখন হইলো চাকা খুলতাম ভাই, হুইল রেঞ্জটা ও ধরলাম, আগে তো চাকা ঢিলা দিলাইছি, শেষ না নি? অন ও অন কিন্তু চাকা ঘুরাইলাম না হুইল রেঞ্জ ঘুরাইলাম, চাকা ঘুরাইলাম, চাকা ঘুরাইলে সহজে খুলে যাব। ও চাকা খুলে গেছে। ও একটা আর একটা হইলে কিয়া, আর একটা হইলে কিয়া, ও ওলাও খুলতে পারবো, অসুবিধা নেই, যা গিয়ে অসুবিধা নেই। ও আর এটা ও শেষ, ও চাকা নামাইলাম। ওখানে আমি আর একটা নয়া চাক্কা লাগাইতাম, নয়া চাক্কা লাগানিত লাগে যে ঝামেলা লাগে, ঝামেলাটা হইলো এই একটা স্টিক ভাঙি গেছে, ওলা রাখা সোজা, চাকা লাগানির সময় ও সোজা রাখলাম, সোজা রাখিয়া ও চাকারে দুইটারে ওলা সোজা রাখলাম। ও অন যদি আমি সামান্য উপরে তুলি, যেমন ধরো কেউ নিলাম, নেওয়ার পরে ও তেরা হয়ে গেছে। পয়লা উপরে দুইটারে সোজা করলাম, সোজা করিয়া তো চাকা ও না তো আমরা জায়গা বোয়া জায়গা নাই, উপরে দুইটা যদি আমি লাগাই দিই নিচে দুইটা এমনি লাগিয়ে যাব। টার্গেট হইলে কি উপরে দুইটা লাগতো, উপরে দুইটা লাগলে ও লাগলো। চাকা টাইট দেওয়ার সিস্টেম, টাইট দেওয়ার সিস্টেম হইলো কোনা কোনি হইতো, ও লাগাইলাম একটা, ও আর একটা কোনা কোনি যদি টাইট না দেয় চাকা আপনার সঠিকভাবে হইতো না, একবারে সহজভাবে হইতো না আর কি, হইব বাট সহজভাবে হইতো না। লাগাইলাম, ও দুইটা যদি কোনা কোনি লাগাইতে ও অটোমেটিক লাগিয়ে যাব না, লাগাইলাম। হ্যাঁ কিটা ঠিক আছে, টাইট দেওয়ার সিস্টেম ভাই, টাইট দিচ্ছেন না, এখন সুজা বোকা। ও ভেরি গুড। ও রাখুন, ওরা ও জেলা আসলা রাখুন, আর লাগান না ওগুত লাগান, যেগুলো আছে ওগুত লাগান।
ও লাগাইয়া অন্য মাঝে যে খামটা ওটা আমি দেখাই দিই। ও লাগাইছে না নি? ও লাগাইয়া অন্য ও একটা ক্যাচ করে একটা আওয়াজ করছে না নি? মানে ও চাকা টাইট হয়ে গেছে, এই কারণে কাম শেষ। অন্য একজন বাদরটা খারান অন্য মাঝে আমি প্রফেশনাল লুক দিই, মানে একটা প্রফেশনাল লুক ও আছে না, ও ধরলা ও দিন বুঝছেন, আবার খুলি ও দে ও মানে লাগানি দেখেও বুঝবো এ বেচারা বহুত পুরানা। আবার দিলা দেন, ও লাগান, ও ও না উপরে থাকি, উপরে থাকি, ও ও ও মানে সহজ হয়ে যাব, আর দেখতেও বোঝা যাবো যে না বেচারা পারবো। এরপরে অন চাক্কা সহ টান দিলাম, দিয়া ও দেখছেন দেখি হইছে না, ও হইতো, ও ও হইতো, হইছে, আর কাম নাই। দেন ও মারণ যেন দেখি আত কত আর শক্তি আছে, আরো যতইবার হইব মারণ, আর কাম নাই, পাক্কা শক্ত হয়ে গেছে। দিলাম না ওটা হইছে, ও আওয়াজ হইছে না, মানে টাইট হয়ে গেছে, আর দেওয়া যেত না। তখন দৌকা আর একজনে ভাই দৌকা, ও চাকা নামাই, জ্যাক নামাই, হইছে না, কারণ ওয়াটারও কাছে আনা, ওখান থেকে লাগবে দিব আত। ও ভেরি গুড, নামাইন, সুবে ঘুরাইন, স্পিড বাড়াইন, ও ওরা এখন ওর আরেকজন কয়, ভাই আপনি টাইট দৌকা চাকা নামানির বাদে ফাইনাল টাইট দেওয়া লাগে, কিবা থেকে না টাইট আপনার হোসাইটে যাওকা। ও তখন ওখান লইলে লাস্ট বিষয়, ওখান হইলে মানে আগে তো আছেন বদলাইয়া পালা করছি, টাইট দেওয়ার কারণে নষ্ট হইব, বুঝছেন? টাইট দেওয়ার সময় ও যে দর্শন ইলা না ধরিয়া ও ধরুন, ও ধরছেন একটা জিনিস, অন্য ধরিয়া অন্য ধরুন বামাতি, ওটা আপনার নিজস্ব বামাত, ও ও ধরুন অন্য দর্শন, কারণ হইলো এটা যেন না স্লিপ করে, অন ডাইনাতে চাপ দিন জুড়ে দেন, ও ও সেম সিস্টেমে ওটা টাইট দিন, হইছে না, ও দেখুন উপরে উঠে গেছে, ও না, ও সে বড় একটা ব্যাপার স্যাপার আছে, ও দিন টাইট, ও হয়েছে, আবার ওটা দিন, ভেরি গুড, হয়েছে। ই চাকা যদি আমরা চালাই না, ধরো 100 কিলোমিটার চালাইছি, 100 কিলোমিটার যাই ও ভাই সাইড দিচ্ছেন না, তো বাইচেতে শক্তিশালী খেয়ে ও ভাই এন খুলতে পারতা নাই, কোনো সুযোগ নাই। খুলতে হইলেও আমি যে আগে দেখাই দিচ্ছি, ওলা খুললে সহজে খুলতে পারবা, বুঝছেন নি? অন জিকাও কা কিতা জিকাইতা, কোয়েন কিতা জিকাইতা আপনার হোকা ঠিক আছে না কিছু? হ্যাঁ হ্যাঁ, ফরক খুলোকা। আমরা দেখিলে না কিতা পালা কথা কইছেন ভাই, খুলিয়া ট্রাই করা দরকার আছে।